এটা আমার পেজ, আমি মন চাই জামা কাপড় খুলে আসি, সমস্যা কি আপনাদের আমি বুঝি না।
পাবলিক তো এটাই চায়, তুমি তোমার পেজে জামা কাপড় খুলে শুধু বিরাপুরে ভিডিও দাও।
একটা মানুষের তো ধৈর্য সহ্য থাকে। আমি
আসলে তুমি কি ধৈর্য ধরো বাল, ধৈর্য তো ধরে পাবলিক, যারা তোমার অডিয়েন্স আছে। তুমি যেভাবে তোমার ফিগার দেখিয়ে দেখিয়ে জামা কাপড় রিভিউ করো, তো তোমার পাবলিক তো ধৈর্য ধরে আছে কবে তোমার বাস্তব চরিত্রটা দেখবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি আমার আমি আমার কন্ট্রোলনেস হারায় ফেলতেছি।
প্লিজ প্লিজ তোমার দোহাই লাগে, তুমি তোমার কন্ট্রোল হারাইও না। তোমার কন্ট্রোল হারিয়ে গেলে যে কোনো মুহূর্তে তোমার একটা বাচ্চা হয়ে যেতে পারে, তখন এই বাচ্চার দায়ভার আমি নিতে পারবো না। প্লিজ সোনা, তুমি তোমার কন্ট্রোল হারিও না।
আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলতেছি যে।
আচ্ছা, রিকোয়েস্ট করতে হইব না, ঠিক আছে? তোমাকে আর রিকোয়েস্ট করতে হবে না। তুমি তোমার যারা অডিয়েন্স আছে তাদেরকে তুমি তোমার জামা কাপড় খুলে একবার দেখিয়ে দাও, তাহলে তারা ঠান্ডা হয়ে যাবে, তারা আর বাজে কমেন্ট করবে না এবং কি তোমাকে কখনো বিরক্ত করবে না। যত তাড়াতাড়ি সম্ভব তুমি তোমার একটা লিঙ্ক ভাইরাল করো, নয়তো তোমার খোলামেলা একটা ভিডিও তোমার পেজে পোস্ট করো। ওকে?
Índio come xota, índio come cu, índio come xota, índio come cu, índio come xota.